বিমানবন্দর থেকে ছেড়ে আসা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটের চাকা খুলে নিচে পড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। বিমানটিতে শিশুসহ মোট একাত্তর জন যাত্রী ছিল বলে জানা যায়। কিছুক্ষণ আগে বিমানটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। সেখানকার বিস্তারিত খবর জানাতে যুক্ত হচ্ছেন ওমর ফারুক। ফারুক, একটু আমাদেরকে জানাবেন যে টেক অফের সময় বিমানটির চাকা কিভাবে আসলে খুলে গেল, এরকম মানে বিস্তারিত কোনো তথ্য আসলে জানানো হয়েছে কিনা এবং বিমানবন্দর কর্তৃপক্ষ এ বিষয়ে কি আপনাদেরকে জানিয়েছে?
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
মিম, আসলে আজকে দুপুর একটা বাজে চট্টগ্রাম কক্সবাজার থেকে বাংলাদেশ বিমানের ফোর থ্রি সিক্স যে ফ্লাইটটি সেটি অবতরণ উড্ডয়ন উড্ডয়নকালে মূলত যে বিমানের যে ল্যান্ডিং গিয়ার পাইলট যেটি যেটি আমাদেরকে আমরা জানতে পেরেছি, তার পাইলট লক্ষ্য করলেন যে আসলে যে ল্যান্ডিং গিয়ারের যে চাকাটি রয়েছে সেটি মূলত খুলে যায়। আসলে এই যে আসলে চাকা খুলে যাওয়ার যে বিষয়টি সেটি আসলে আমরা এখনও পর্যন্ত স্পষ্টভাবে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে আমরা জানতে পারিনি। আর তারা যেটা আমাদেরকে আপাত এই এই মুহূর্তে বলেছেন যে এসব যান্ত্রিক সমস্যার কারণে ঘটনাটি ঘটতে পারে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। পরবর্তীতে যখন চাকা খুলে যাওয়ার পরে মূলত বিমানেরটির যে পাইলট ছিল সে মূলত যে শাহজালাল বিমানবন্দরের আন্তর্জাতিক বিমানবন্দরের যে control room, traffic control room, সেখানে সে অবহ অবগত করেন। এর পরবর্তীতে আসলে এখান থেকে যে ডোমেস্টিক যেই বিমানবন্দর রয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, সেখানে তারা মূলত সব ধরনের সতর্কতা তারা সতর্কতা গ্রহণ করেন। মূলত যে ট্রাফিক কন্ট্রোল জানানোর পরে তারা সব ধরনের সতর্কতা অবতার গ্রহণ করেন এবং এখান থেকেই মূলত যে পাইলট ছিল তাকে সব ধরনের নির্দেশনা দেওয়া হয়েছিল বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তারা মানে এখানে সব ধরনের যে নিরাপত্তা সংক্রান্ত সব ধরনের সতর্কতা তারা গ্রহণ করেন। এবং আমরা জেনেছি যে দুইটা পঞ্চান্ন মিনিট দুইটা বিশ মিনিটে কিছুক্ষণ আগে অর্থাৎ বিমানটি বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং আমাদেরকে তারা যেটা জানিয়েছেন যে আসলে কোনো ধরনের সমস্যা ছাড়া এবং কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই কিন্তু আসলে বিমানটি অবতরণ করেছে। তো মিম, এই ছিল সবশেষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী ওমর ফারুক। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে প্রগতিশীল নারী